আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, পল্লী নার্সারি থেকে ABU TAHER SHEBPURI। আজকে আমাদের বেশ কিছু লটকনের কলমের চারা আমরা কুরিয়ার করব। সবগুলো চারা আলহামদুলিল্লাহ 100% কলপ করা, 3 ফিটের মতো উচ্চতা চারাগুলোর। এই সাইজের চারাগুলো মোটামুটি আমরা যারা কৃষি বাইরে আছে তাদের জন্য এই সাইজের চারাটাই আমরা দিয়ে থাকি। এর চেয়ে ছোটো চারাগুলো দিলে কৃষক ভাইরা সেগুলো বাঁচিয়ে রাখতে পারে না। এজন্য যাদের লটকনের চারা প্রয়োজন সর্বনিম্ন এই সাইজটা নেবেন। এর চেয়ে ছোটো সাইজ নিলে আপনারা গাছ টেকাতে পারবেন না, গাছগুলো মারা যায়। তো এই গাছগুলো প্যাকেটিং করা, আমাদের দেখতে পাচ্ছেন মাটির উপরে সম্পূর্ণ প্যাকেট করা। বৃষ্টি আসছিল এই জন্য একটু প্যাকেটগুলো শুকানোর জন্য দিছি, মাটিটা যাতে শুকায়। শুকানোর পরে ইনশাল্লাহ আমরা এটার প্যাকেট করব। শতভাগ কলবের গাছ এগুলো এবং পরিপূর্ণ রোগমুক্ত গাছ। ইনশাল্লাহ এই গাছগুলোতে 2 বছর লাগবে ফল আসতে, 2-2.5 বছর সময় লাগে। তো এই গাছগুলো আপনারা বাংলাদেশের প্রত্যন্ত শহরে, থানা এবং জেলা শহরে আমরা দিতে পারি, সমস্যা নেই। খুবই সতেজ সুন্দর এই গাছগুলো। তো যাদের এই সাইজের লটকনের চারা লাগবে আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো থানা এবং জেলায় আমাদের এই চারাগুলো কুরিয়ারে যাবে ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে লটকনের চারা। এই যে আমাদের অসংখ্য চারা আছে আরও।